শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমার Misti aalap porichoy পরিবারের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন সকাল ওই 9:30 মতো বাজে। সকালবেলার বাসি কাজকর্ম সারা হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর যেহেতু বৃহস্পতিবার, সোনা গিয়েছিল প্র্যাকটিসে, তো এসছে বেশ কিছুক্ষণ হয়েছে, হাত মুখ ধুয়ে নিয়েছে। আর এই আটাটা তো গতকাল একটু মেখেই রেখেছিলাম, আর এতে সকালবেলা বেশ সুবিধেই হয়। আর চিকেনটাও গতকালেরই, তো একটু ঝোল আলু আর 2 পিস মতো চিকেন পড়েছিল, সেটা দিয়ে সোনাকে রুটিটা দিয়ে দিলাম। আমিও ভেবেছিলাম যে একটু মুড়ি খেয়ে নেব, কিন্তু এই আটাটা আর বেশি দিন রাখবো না, কারণ আর একদিন রাখলে পরে উপরের অংশটা কেমন কালো কালো হয়ে যায়। তো এই আটা মানে বাসি আটা বেশি দিন না রাখাই ভালো। তো সেই কারণে আমিও একটু রুটি খেয়ে নেব। আর হাজব্যান্ড সকালবেলা আলু চচ্চড়ি মুড়ি খেয়ে একটু কাজে বেরিয়েছে। তো এই যে অনেকটা আলু চচ্চড়ি পড়ে আছে, আমিও না এটার কথা একেবারেই ভুলে গেছিলাম, বেমালুম। ভেবেছিলাম একটু ঝোল আলু পড়ে আছে মাংসের, তো ওইটা দিয়ে আমি দুটো রুটি খেয়ে নেব। সকালবেলায় আমাদের বাড়িতে এই দিদা এসেছেন। আসলে এই দিদা আমাদের বাড়িতে আসেননি, আমাদের বাড়ির সামনে আমার এক মাসি শাশুড়ির বাড়ি আছে, ওনাদের বাড়িতেই মাঝে মাঝে আসেন। আর যখন আসেন তখন আমাদের বাড়িতেও এসে আমাদের সঙ্গে দেখা করে যান। তো সকালবেলা আমি যখন ব্রেকফাস্ট করছি দিদা এসেছেন, তো বেশ ভালোই হলো। তো দিদা যখন এসেছে তাই দিদাকে দুটো রুটি দিলাম, আর একটু রুটি পড়ে আছে, তো সোনাকে জোর করে আমি আরেকটা রুটি দিয়ে দিয়েছিলাম। তো অর্ধেকটা পড়ে আছে, এই অর্ধেকটা আমি খাবো, আর ওই যে আলু চচ্চড়ি পড়ে আছে ওইটা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। আর দিদা তাই বলছে, দিদি আমি তো তোমার ভাগেরটা খেয়ে নিলাম। আমি বললাম সেটা কি হয় বলো, যার ভাগ্যেরটা সেই খেতে পারে। আসলে তোমার ভাগ্যে ছিল সকালবেলার খাবারটা তুমি এখানে খাবে। যাই হোক, আমরা গৃহিণীরা বোধহয় এমনটাই হই, নিজে না খেয়ে অপরকে খাওয়ানোর মধ্যেও একটা আনন্দ আছে, তাই না? আর এখানে আমি কিন্তু সময় নষ্ট করিনি, ভাতও বসিয়ে দিয়েছি। এমনিতেই শীতকাল, তো যত দেরি করব পা ঘষে ঘষে ততই দেরি হয়ে যায়, আর দেখতে দেখতে বেলা কোথায় থেকে কোথায় পৌঁছে যায় বুঝতেই পারি না। রুটিটা একটু মাংসের ঝোল আলু দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে যে তরকারিটা পড়েছিল সেটা দিয়ে একটু মুড়ি মেখে খেয়ে নিলাম। তরকারিটাও কাজে লেগে গেল। ভাবছিলাম কি করব, রেখে দেবো না কি করব, যাই হোক তারপরে একটু চা বানিয়ে নিয়েছিলাম, আর দিদাকেও দিলাম আর আমিও খেলাম।
আর এরপর কি রান্না হবে দুপুরের সেই সব সবজিপাতি নিয়ে বসে পড়েছি। আজকে একটু পালং শাকের চচ্চড়ি বানাবো। আপনাদের এর আগেও বলেছি যে পালং শাকটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো পালং শাকটা কেটে নিচ্ছি আর এর মধ্যে কিছু সবজিও দেবো। পালং শাকটা দেখতে ফ্রেশ, মাঠ থেকে তুলে নিয়ে আসে তো, কিন্তু ওই আটি বাঁধার সময় কি হয়, ওই পালং শাকের মধ্যে অনেক ঘাস পাতা চলে আসে, তো সেইগুলো একটু দেখে বেছে নিলাম। আর একটু কাদাও থাকে, তো সেই জন্য ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম। ওর যে গোড়াটা থাকে শেকড় বাকড় শুদ্ধ ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কেটেছি, তো আর একবার ধুয়ে নেব। আর সবজির মধ্যে আজকে ঘরে আছে শিম, বেগুন, আলু আর কচু, ওই গাটি কচু। এই সবজিগুলো দিলে পালং শাকটা বেশ একটু মাখা মাখা হয়, তবে মূলোটা আজকে নেই, মূলোটা দিলে বেশ ভালো হয়, কিন্তু আজকে নেই, কি আর করা যাবে, ঘরে যা আছে তাই দিয়ে বানিয়ে নেব। এছাড়া পালং শাক শুধু ভাজা খেতেও ভালো লাগে, কিন্তু আমি সেরকমভাবে রান্না করি না, বেশিরভাগটা সবজি দিয়েই রান্না করা হয়। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত সবজিগুলো আমার প্রায় কাটা হয়ে গেছে। এখন এই গাটি কচুটা কেটে নিচ্ছি, তারপরে ছোট্ট করে একটা আলু দেবো। আজকে একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খুবই সাধারণ কিন্তু খেতে হয় দুর্দান্ত। এর আগে আমি কোনোদিনও এটা বানাইনি, আজকে সেটা বানাবো আর আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। তার আগে কিছু কাজ আছে। হাজব্যান্ড বাজার থেকে আলু নিয়ে এসছে, আর আলুর মধ্যে একটা লাল লাল কেমন মাখানো থাকে, তো ওইটা ধুয়ে না নিলে কাটার সময় হাতে লেগে যায়, বড্ড বাজে দেখায়, আর আলুর মধ্যেও সেটা লেগে যায়। তো সেই কারণে এখন আলুগুলো প্রথমে ভালো করে ধুয়ে নেব, আর তারপরে বেশ কিছু জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো আজকে কেচে দিতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়ের জন্যই ধোয়া কাচার কাজটা আমার একটু বরাবর বেশি, কিন্তু শীতকালে যেন মনে হয় আরোই বেশি। শীতকালে যেমন জামা কাপড়ের পরিমাণও বেশি বেরোয়, এক তো নর্মাল যে সমস্ত জামা কাপড় আমরা পরি সেগুলো তো থাকেই, তার সঙ্গে আবার শীতের পোশাক, ঘরে যেন বসার জায়গা পাওয়া যায় না এমন অবস্থা হয় এক এক সময়। ছেলে এসে রাখছে, ছেলের বাবা এসে রাখছে, আবার আমি তো আছি, তো সব মিলিয়ে এক এক সময় যেন পাহাড় প্রমাণ জামা কাপড়, শীতের পোশাক জমে যায়। আর শীতকালে একটু তেলচিটেও বেশি হয়, কারণ গায়ে ময়শ্চারাইজার, তেল সমস্ত মাখা পড়ে, তো এইগুলো খুব তাড়াতাড়ি নোংরাও হয়ে যায়। তার উপর সোনা খেলতে যায়, তার তো আর একটা আলাদা আছেই, পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে সেই জিনিসগুলো ঘামে প্রচণ্ড পরিমাণে স্মেল বেরোয়, একটা ব্যাড স্মেল। তো যাই হোক, সেই সমস্ত জামা কাপড় প্রায় রোজই কাচতে হয়। শুধু যে কেচে দিলাম তা তো নয়, এটা মেলে দিতে হবে, আবার সময় মতো সেটাকে তুলে আনতে হবে। যাই হোক, আপনাদের সঙ্গে গল্পে গল্পে সমস্ত জামা কাপড় আমি কেচে দিয়েছি, তবে এখনও মেলে উঠতে পারিনি।
স্নান সেরে চলে এসেছি আর একটু রেডিও হয়ে নিয়েছি। যেতে হবে সোনার স্কুলে 12টার মধ্যে, তো সোনাকে একটু আগেই পাঠিয়ে দিয়েছি। আর এই তো একেবারে আমি রেডি, তবে জামা কাপড়গুলো মেলে দিয়ে তবেই যাব, কারণ কাচতে কাচতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর যেটুকু রোদ থাকবে আর 2-1 ঘন্টা, তারপরে তো আবার সেই রোদ পড়ে যাবে, তাই যেটুকু শুকোয় আগেই মেলে দিয়ে যাব। তো হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, সকালবেলা সে একটু মুড়ি তরকারি খেয়ে গেছে। এখন 12টা 12:30 প্রায় বাজে, খিদে তো পাবে, মুড়ি আর কতক্ষণ পেটে থাকে। ঘরে একটু পাউরুটি ছিল, বাটার ছিল, তাই ভাবলাম একটু সেকে একটু বাটার মাখিয়ে কয়েকটা পাউরুটি দিয়ে যাই, ওটা খাক, আর আমি ফিরে এসে বাকি রান্নাটা সেরে নেব। সত্যি কথা বলতে আমাদের মতো হাউসওয়াইফদের কত দিকে চোখ রাখতে হয় বলুন তো, যেই দিকটা না তাকাবো সেই দিকটাই অবহেলিত হবে। হাজব্যান্ডকে এখন হয়তো এই খাবারটা না দিলে সে কিছু বলতো না, কিন্তু আমি তো বুঝি তার খিদেটা কখন পেতে পারে। তাছাড়া হাজব্যান্ডকে হাতে রাখতে গেলে মাঝে মাঝে তাদের মনের কথা এইভাবে একটু ফিল করতে হয়। জোকস অফ এ পার্ট, কেউ কোনোভাবে নেবেন না। যাই হোক, এখানে কয়েকটা পাউরুটি আমি বানিয়ে নিয়েছি, ওপর থেকে হালকা করে একটু চিনি ছড়িয়ে দিয়েছি। এইভাবে ক্যাস্ট্রলে রেখে দিলাম, জিনিসটা একটু গরম থাকবে। সে গেছিলো পাশের বাড়িতে একটু কাজে, আর এই তো চলে এসেছে। আর আমি এখন একটু বেরোবো। সোনা বেরিয়েছে অনেকক্ষণ হলো, আর হাজব্যান্ডও তাড়া দিচ্ছে আমাকে যে ছেলে কখন চলে গেছে স্কুলে, তুমি কখন যাবে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। তবে বেশ কিছু জামা কাপড় সকালবেলা রোদে দিয়েছিলাম, সেই সব জামা কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তাই ওগুলো তুলে এখন এই দড়িটার মধ্যে রেখে দিচ্ছি। আর যেগুলো ভিজে জামা কাপড় আছে সেগুলো এখন এই তারে মেলে দেবো। তারপরে বাড়ি ফিরে এসে এই সমস্ত শুকনো জামা কাপড়গুলো আবার ভাঁজ করে রেখে দিতে হবে। তবে শেষ পর্যন্ত আমার আর স্কুলে যাওয়া হয়নি, কারণ সোনা বাড়ি চলে এসেছিল। আসলে ভাবি এই কাজটা করে যাই, ওই কাজটা করে যাই, তারপরে যাব, এই করতে করতে দেরি হয়ে যায়। যাই হোক, হাতের সামনে তৈরি করা খাবারটা পেয়ে হাজব্যান্ড মনে মনে খুবই খুশি হয়েছে। তো খেয়ে দিয়ে এখন এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, তো এই বাড়িটাতেই যাবে, একটু ইলেকট্রিকের কাজ আছে। ঠিক এরপরেই সোনা বাড়ি চলে এসেছিল, সেই জন্য আমাকে আর যেতে হয়নি। যাই হোক, এরপরে আমি আবারও রান্নাতে ফিরে এসেছি। এখন বাকি রান্নাটা সেরে নেব। তো আজকে একটু মুসুর ডাল বানাবো, তো প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নিলাম। আর এখন একটু ফোড়ন দেবো, আর ফোড়নে দেবো হচ্ছে কি সর্ষে আর শুকনো লঙ্কা। যেহেতু টমেটোর ডাল তো ধনে পাতা দেবো, সেই কারণে সর্ষে আর লঙ্কাটাই ফোড়ন দেবো।
আর শীতকালে এরকম টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল দারুণ লাগে, এর ফ্লেভারটা একদম অন্য রকমের। আমার মা টমেটো আর ধনেপাতা দিয়ে এভাবে মুসুর ডাল বানাতেন, দারুণ লাগতো, তার স্বাদ আর গন্ধই যেন অন্য রকমের। তবে চেষ্টা তো করি মায়ের মতো করার জন্য, কিন্তু সেই স্বাদ আর গন্ধ যেন আর পাই না জানেন। যাই হোক, এখানে ডালটা আমার প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর সেই স্পেশাল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো শিম ভর্তা। শিম তো এর আগে বহুবার শিম ঝাল করে খেয়েছি সর্ষে বাটা দিয়ে, কিন্তু এটা আমি কোনোদিনও বানাইনি। এটা খেতে না দুর্দান্ত হয়, গরম গরম ভাতে শুধু শিম ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এরকম গোটা গোটা কয়েকটা শিম নিয়ে নিলাম, শুধুমাত্র দুপাশে একটু আঁশটা ছাড়িয়ে নিলাম মুখটা কেটে, আর বেশ কচি আছে, বেশি দানা হয়নি। তো একটু নুন দিয়ে 3 মিনিট মতো একটু ভাপিয়ে নিলাম জলে। তো এইবার শিমগুলো তুলে নিচ্ছি, এটা ঠান্ডা হোক, ততক্ষণে কয়েকটা বড়া ভেজে নিই। আজকে আবারও কয়েকটা মটর ডালের বড়া বানাবো, একদম ছোটো ছোটো করে, বেশ ভালো লাগে গরম গরম ভাতে খেতে। তো চলুন আগে বড়া কটা ভেজে নিই, তারপরে শিম ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। শিমটা একটু ঠান্ডা হয়ে নিক। লাল লাল করে বেশ কয়েকটা বড়া ভেজে নিয়েছি, এর মধ্যে কয়েকটা আমাদের খেতে খেতেই উঠে যাবে টেস্ট করতে করতে। বাকি কটাও ভেজে নিলাম। আর এখন ফোড়নে কয়েকটা ওই কালো জিরে, কয়েকটা রসুন আর একটা কাঁচা লঙ্কা, এটা একটু শুকনো খোলায় নেড়ে নিলাম। তবে ঝাল আপনারা বেশি খেলে লঙ্কা আরও দু একটা দিতে পারেন, কিন্তু ঝাল আমি কম খাই তাই একটা লঙ্কাই দিলাম। আর ওই যে সেদ্ধ করা শিম আর এই যে শুকনো খোলায় নেড়ে নেওয়া রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে, এটা এখন পেস্ট করে নেব। এই যে একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন এই পেস্টটা এর মধ্যে দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন কড়া থেকে আপনিই উঠে আসবে তখন ধরে নিতে হবে যে এটা হয়ে গেছে। এই মেনুটা ভীষণই সিম্পল, অথচ খেতে দারুণ হয়। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এই দেখুন কড়া থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। তো এটা হয়ে গেছে আর এই নামিয়ে নিলাম। তো এটা খেতে সত্যি ভীষণই দুর্দান্ত হয়। যারা খেয়েছেন তাদের কথা আলাদা, কিন্তু যারা না খেয়েছেন তারা একবার করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে গরম গরম ভাত, আর আজকে ওই যে শিম ভর্তা, মুসুর ডাল, এখানে পালং শাকের চচ্চড়ি আর বড়া ভাজা। ঘড়ির কাঁটায় প্রায় 2:30 থেকে 2:45, যেটা আমাদের সবসময় হয়ে থাকে। আর সকলের জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, শিম ভর্তা, মটর ডালের বড়া, পালং শাকের চচ্চড়ি আর টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল। মেনুটা ছিল সিম্পল, অথচ দুর্দান্ত খেলাম জানেন, ভীষণ সাধারণের মধ্যেও অসাধারণ। এই ধরনের সিম্পল খাবার মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়।
সোনাটাও সেই আমাদের জন্য অপেক্ষা করতে থাকে, অনেকক্ষণ থেকে ওকে খেয়ে নেওয়ার জন্য বলছি, কিন্তু কিছুতেই খাবে না। যাই হোক, একসঙ্গে তিনজনে খেতে বসে পড়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ওই ৫:৪৫ মতো বাজে। তো বিকেলবেলার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, জামা কাপড় তোলা, জল তোলা, বাসন গোছানো সব হয়ে গেছে। তারপরে এসেছি ঠাকুর ঘরে সন্ধে দিতে। যত রাতেই শুতে যাই না কেন, সকাল ৬টা থেকে ৬:৩০, বড়জোর ৭টা, এর মধ্যে ঘুম ভেঙে যায়। আর সেই যে উঠি, তারপরে আর বিছানার সঙ্গে যোগাযোগ হয় না রাত ১১টার আগে পর্যন্ত। এইভাবেই সারাটা দিন আমার চলতে থাকে। সংসারের কাজের পাশাপাশি আপনাদের ভালোবাসা পেতে সেই কাজের সঙ্গে যোগ হয়েছে ভিডিও এডিটিং। আর বেশ ভালো লাগে জানেন, যতই কষ্টই হোক না কেন, যখন আমি আমার এই নিজের কাজটা নিয়ে বসি আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন ঘরে গিয়ে প্রথমে বানাবো চা। সোনা আর হাজব্যান্ড ঘুমোচ্ছে, তারপরে রাতে খাবারের ব্যবস্থাও করতে হবে। এরই সঙ্গে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে আমার এরকম গল্প আগে আরও হতে থাকবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আজ আসি, আবারও দেখা হবে।